Radhe Radhe. আমি বিশ্বজিৎ মুখার্জি। আপনাদের কাছে এত ভালোবাসা পেয়েছি আমার এই বিগত podcast এ, তাই জন্যে আমি এবং alternative view channel আপনাদের জন্য আর একটা ফুল লেন্থ podcast নিয়ে আসছি। এবার আসি কমেন্টে। খুব মজার মজার কমেন্ট হয়েছে, অনেকে ভালোবাসা দিয়েছেন, ভালো বলেছেন, অনেকে বলেছেন নেগেটিভ কমেন্ট করেছেন। তাদের জন্য আমি একটাই কথা বলবো, আপনারা একটু স্পিরিচুয়ালি নিজেদেরকে এনহ্যান্স করুন, যাতে আপনারা এই থ্রি লেভেলের বাইরে গিয়েও যে এই যে বিংস ওয়ার্ল্ড যেটা আছে তাদের সাথে কানেক্ট করতে পারেন, বা আপনাদের নিজেদের মধ্যে এই একটা শক্তি আসে কি যে হ্যাঁ স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট করতে পারেন। তো এটুকুই সবাইকে বলবো, এবং সবাই নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করুন। অ্যান্ড আর একটা ভালো খবর আছে আপনাদের জন্য, সেই খবরটা হচ্ছে আমি এবং এই alternative view channel আপনাদের জন্য একটা সেলফ হিলিং অডিও রেকর্ড করছি। সেই অডিওটা পাবেন আপনারা এই চ্যানেলের মধ্যেই। সেটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো। ততদিন সবাই মিলে ভালো থাকুন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thank you. Radhe Radhe.